আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি ফুলতলা বাজার সংলগ্ন করোতোয়া নদী ওপারে কাটাবাড়ি ফরেস্ট কিছু অবস্থান দেখাচ্ছি। আসলে কাটাবাড়ি ফরেস্টটা খুবই ভালো ছিল, কিন্তু পানির স্রোতে আস্তে আস্তে ভাঙ্গে শেষ হয়ে যাচ্ছে। শ্রাবণের প্রচণ্ড খাখা রোদে ঝলমল করছে নদীর পানি। প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখুন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।